আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, সকলকে স্বাগত জানাচ্ছি br Masud ভ্লগের আরও একটা পাকিস্তান ভিসা রিলেটেড ভিডিওতে। আমার বেশ কিছু দর্শক বন্ধু আমাকে কমেন্ট করে জানিয়েছেন যে তারা পাকিস্তানের স্টুডেন্ট ভিসা নিয়ে বিস্তারিত জানতে চান। ইতিপূর্বে কিন্তু আমি পাকিস্তানের স্টুডেন্ট ভিসা নিয়ে একটি ভিডিও দিয়েছিলাম, তো তারপরে অনেক প্রশ্ন এসেছে আপনাদের মধ্যে থেকে। আশা করছি আমার এই ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন এবং আপনাদের পূর্বের যে সমস্ত প্রশ্নগুলো ছিল সমস্ত উত্তর পেয়ে যাবেন। বন্ধুরা, আপনাদের সকলকে বলে রাখি যে বাংলাদেশি স্টুডেন্টদেরকে স্টুডেন্ট ভিসা দিতে পাকিস্তান খুবই আন্তরিক এবং আপনি চাইলে খুব অল্প সময়ের মধ্যেই পাকিস্তানের স্টুডেন্ট ভিসা নিতে পারবেন। তো এর জন্য আগে আপনাকে ঠিক করতে হবে যে আপনি কোন বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে চান, আপনাকে সেটা আগে ঠিক করতে হবে। এবং আপনি যে কাজটা করবেন, সেই বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে গিয়ে তাদের মেইল অ্যাড্রেস নিয়ে তাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন। যদি এভাবেও সম্ভব না হয় তাহলে চেষ্টা করবেন সেই বিশ্ববিদ্যালয়ের ফেসবুক পেজে গিয়ে তাদের মেসেজ ইনবক্সে মেসেজ দেওয়ার এবং তাদের কাছ থেকে চাইবেন একটা ইনভাইটেশন লেটার। যদি আপনার পক্ষে সম্ভব না হয় তাহলে আপনাদের আরও সহজ করে দিচ্ছি আমি, সেটা হচ্ছে আমার ডেসক্রিপশন বক্সটা আপনারা ফলো করুন। এখানে যে পাকিস্তানি নাম্বার দেওয়া আছে সেখানে আপনি কথা বলতে পারেন, আপনি হোয়াটসঅ্যাপ করতে পারেন এবং আপনি চাইলে সেখানে বাংলাতেও কথা বলতে পারেন, কোনো সমস্যা নেই। আপনার যদি সিলেক্ট করা ইউনিভার্সিটি থাকে সমস্যা নেই, আপনাকে সেই অনুযায়ী তারা ভিসার ব্যবস্থা করে দেবে। যদি না থাকে তাহলে তারা হয়তোবা কোনো একটা ভালো ইউনিভার্সিটিতে পড়াশোনার সুযোগ আপনাকে করে দিবে। এখন কথা হচ্ছে যে এই পাকিস্তানের স্টুডেন্ট ভিসা পাওয়াটা বাংলাদেশিদের জন্য আসলে কি খুবই ইজি নাকি কোনো মারপ্যাচ আছে? আমি আপনাদেরকে বলি যে স্টুডেন্ট ভিসার জন্য পাকিস্তানিরা বাংলাদেশিদেরকে কোনো মারপ্যাচ দেয় না। আপনি যে ধর্মেরই হন না কেন কোনো সমস্যা নেই, আপনি খুব সহজেই কিন্তু স্টুডেন্ট ভিসা পাকিস্তানের পেয়ে যাবেন। এবং যদি কোনো প্রকারের আপনি মনে করেন যে সেখানে স্টুডেন্ট ভিসায় গিয়ে সেখানে বিয়ে শাদী করে স্থায়ী হব, সেক্ষেত্রে কিন্তু বিষয়টা আলাদা, কারণ পাকিস্তান কিন্তু বাংলাদেশিদেরকে নাগরিকত্ব দেয় না। আপনাকে হয়তোবা সর্বোচ্চ আরপি পর্যন্ত দিতে পারে। আরও কিছু বন্ধু প্রশ্ন করেছেন যে পাকিস্তানি বিশ্ববিদ্যালয়ে পড়ালেখার মান কেমন। ভাই, আমি আপনাকে বলি যে বাংলাদেশের শিক্ষার মানের চাইতে পাকিস্তানের শিক্ষার মান কিন্তু অনেক এগিয়ে আছে। গ্লোবাল যে ইউনিভার্সিটি র্যাঙ্কিং হয় সেই র্যাঙ্কিংয়ে কিন্তু পাকিস্তানের বিশ্ববিদ্যালয়গুলো বেশ শীর্ষে অবস্থান করে, যেটা কিন্তু ভারতের বিশ্ববিদ্যালয়গুলোও করে, কিন্তু বাংলাদেশের বিশ্ববিদ্যালয়গুলোর অবস্থা সত্যি খুব খারাপ। তাই আপনি নির্দ্বিধায় চোখ বন্ধ করে পাকিস্তানে স্টাডির জন্য যেতে পারেন। এখন কথা হলো যে পাকিস্তানে খরচ কেমন পড়বে। ভাই, পাকিস্তানে পড়ালেখার খরচ তুলনামূলক কম, অন্যান্য দেশের তুলনায় অনেক কম। আপনি চাইলে অল্প খরচেই পাকিস্তানে পড়াশোনা করতে পারবেন। এর জন্য হয়তো পার মান্থ আপনার 10 থেকে 15 হাজার টাকা বাংলাদেশি ব্যয় হতে পারে।
যদি আপনি লাক্সারিয়াস লাইফ লিড করেন। তা না হলে হয়তো আরও কিছু কমেও মান্থলি খরচে আপনি পড়াশোনা পাকিস্তানে চালিয়ে যেতে পারবেন। তো আপনার যদি আরও কিছু বিস্তারিত জানার থাকে তাহলে ডিসক্রিপশন বক্সে যে নাম্বার দেওয়া থাকলো সেখানে আপনি সরাসরি যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ এখন অবধি আমার সহযোগিতায় এই চলতি 2024-এ 50 জনের ওপরে ভিসা পেয়েছে।